বাঁকড়া গুলিকাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত মাস্টারমাইন্ড শেখ সাজিদ। গতকাল রাতে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা ব্যাঙ্গালোর থেকে 20 কিলোমিটার দূরে একটি বেসরকারি নার্সিংহোম থেকে তাকে গ্রেপ্তার করে। ধৃতকে আজই প্লেনে করে কলকাতায় আনা হয়। এ নিয়ে মোট পাঁচজনকে গ্রেপ্তার করল পুলিশ। শেখ সাজিদকে আজ হাওড়া জেলা আদালতে তোলা হয়। হাওড়া সিটি পুলিশের জয়েন্ট সিপি সবরি রাজকুমার জানিয়েছেন, ঘটনার মাস্টারমাইন্ড ছিল সাজিদ, তাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি অপারেশনের সময় ব্যবহৃত বেশ কিছু অস্ত্রশস্ত্র এবং গুলি উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে আরও দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। সঞ্জয় সিংকে বালিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ট্রানজিট রিমান্ডে হাওড়ায় নিয়ে আসা হয়েছে। এছাড়াও যশবন্ত সিং নামে আরও একজন দুষ্কৃতীকে ধরা হয়েছে বিহারে নাকা তল্লাশির সময় ঘটনার দিন। বর্তমানে বিহারের জেলে রয়েছে ওই দুষ্কৃতী। এই দুজনকে ভাড়া করেছিল সাজিদ। আজ হাওড়া আদালতে পেশ করার সময় শেখ সাজিদ নিজেকে নির্দোষ বলে দাবি করে। বলেন, তিনি চিকিৎসার জন্য বাইরে ছিলেন, রাজনৈতিক চক্রান্তের শিকার তিনি।
মিডিয়াকে কিছু বলার নেই, কারণ সেদিনের ঘটনা নিয়ে মিডিয়া অনেক উল্টোপাল্টা বাইট দিয়ে নিউজ করেছে, সেই কারণে আমি আর মিডিয়াকে কিছু বলতে চাই না, কারণ সত্য ঘটনা মিডিয়া তুলে ধরে না।
কি তুমি বলো, কি বলতে চাইছো? কে ফাঁসিয়েছে?
না না, পলিটিক্যাল ইস্যু তো আছেই, আর আমি তো ট্রিটমেন্টে ছিলাম, প্রশাসন এবং সকলেই জানে।
বলতে দে না।
না দেখুন, সাসপেন্ড করেছে দল, ইলেকশনের সময় করতেই পারে, দলের মনে হয়েছে দল অ্যাকশন নিয়েছে, দোষী কি নির্দোষী সেটা প্রশাসন ইনকোয়ারি করছে, ইনকোয়ারির মাধ্যমে প্রমাণ হবে।
কার বিরুদ্ধে
আর আমি তো ট্রিটমেন্টে ছিলাম, আমি তো কারোর খুন করিনি যে আমার এমন কিছু সাজা হবে। সময়ের অপেক্ষা।
কার বিরুদ্ধে তোমার অভিযোগ হচ্ছে যে কে ফাঁসাতে পারে?
দলীয় নেতৃত্বদের বিরুদ্ধেই আছে, সময়ের অপেক্ষা। রিপ্রেজেন্টেটিভও ছিলাম, হাওড়া জেলার মাইনরিটি সাধারণ সম্পাদকও ছিলাম এবং নির্বাচনী কনভেনারও করেছে, তার জন্য নয়, এবার সময় কথা বলবে।
সাজিদের বোন একই দাবি করে, বলেন, বর্তমান প্রধান ও আরও অনেকে ফাঁসিয়েছে তার ভাইকে।
ষড়যন্ত্র করে বিয়ে করে, চক্রান্তে ফেলে ষড়যন্ত্র করে বিয়ে করে। একটা মেয়ে, সাইনা মেয়ে আছে, ওনার হাজবেন্ড হজ করে এসছে, বালটিকুরি ওনার বিয়ে হয়েছিল। সেই স্বামী সেই মেয়েকে ছেড়ে এসে আমার ভাইয়ের সঙ্গে চক্রান্ত করে এই বিয়েটা করে। বিয়েটা করার পরে তার মাথায় হাত বুলিয়ে জোর জবরদস্তি প্রধানের সিটে বসায় তার বোনকে। তার বোন প্রধান হওয়ার যোগ্য ছিল না, ওখানে ভোট তো হয়নি, ওখানে ও ভোটে জিতে ভোট পায়নি, ও ভোটে জিতে ও সিটটা পায়নি, ওটা জোর করে ওকে করানো হয়েছে।
কি কারা ফাঁসাতে পারে সেটা কার
এটা এক্স প্রধান ভুলন আছে ওখানে এক নম্বরে, যে ভুলন এক নম্বরে আছে, আর এক্স প্রধান আছে। এটা চক্রান্ত করে ওকে দিয়ে সব কিছু করিয়ে, ভাইকে দিয়ে সব কিছু করিয়ে আবার ওকেই ফাঁদে ফেলেছে। ওদের প্ল্যানেই ওদের ফাঁদেই পড়েছে। দল থেকে সাসপেন্ড এখন করেছেন উনি বাধ্য হয়ে, উনি এখন এমএলএ সিটে আছেন।
দল কি কোনো
এখন যে ক্রিমিনাল হয়ে যায়, এটা নিয়ম যে সেই নেতাকে সাসপেন্ড করতে হয়, যে এখন যে ধরা পড়েছে এখন তাকে না সাসপেন্ড করলে আমার পার্টি টিকবে না, ওনার বক্তব্য এটাই। তাই উনি এই কথাটা বলেছেন।
তো উনি
আমি এটা বলতে পারবো না কল্যাণ ঘোষ জড়িত আছে কি, কিন্তু যখন সব কিছু হয়েছিল প্রধান হওয়ার সময়, তখন এক্স প্রধান ভুলন সবাই থেকে হয়েছিল উনি প্রধান, সেই সময় এর ওপরে মাথায় বন্দুক রেখে এগুলো করানো হয়েছে। যদি কিছু করে থাকে, এ যদি দোষী হয় তাহলে এর পিছনে চক্রান্ত ওদেরও আছে। কোনোদিন নেতা কারোর কাছের হয় না, এটা আপনারাও জানেন, নেতা কোনোদিন কারোর কাছের হয় না। এখানে ফাঁসানো একটা কথা আমি বলি, এটা হচ্ছে অরিজিনাল কথা। ওর ভোটার কার্ডটা চেপে দেওয়া হয়েছিল, সেটা জাকির চেপে দিয়েছিল। ভোটার ও প্রধান, ও সদস্য হওয়ার কথা, সেখানে সদস্য হতে দেয়নি, ও জাকির ওর ভোটার কার্ডটা চেপে দিয়েছিল। আর ভুলন যখন ভোটার কার্ডটা চেপে দিয়েছিল তখন সে প্রধান, তখন সে সদস্য হতে পারেনি। যখন সদস্য হতে পারেনি তখন ওর ভাইকে ডেকে সদস্য বানায়। সদস্য হওয়ার পরে ভাইকে প্রধান বানানোর কথা, এরা জোর করে চক্রান্ত করে ওর টুকটুকিকে প্রধান বানায়। টুকটুকিকে প্রধান বানানোর পরে তারপরে চক্রান্ত চালু হয়েছে, প্রধান আমি বেনেছি, আমি এখান থেকে আর সরবো না, এই নিয়ে সৃষ্টি হয়েছে ঝামেলা। আমার মূল অভিযোগ টুকটুকি, ওর বোন রানু, ওর দুটো ভাই সানু, সেকেন্দার, রবিয়াল, আর হচ্ছে আপনার এক্স প্রধান যে আছেন জাকির আর ভুলন, এদের বিরুদ্ধে আমি নিজে এফআইআর করেছি যে আমার সামনে ভাঙচুর হয়েছে, এখনও কিন্তু ওদের গ্রেপ্তার করা হয়নি। ওর যা ক্ষতি হয়েছে প্রায় 4 কোটি টাকার বেশি ক্ষতি করেছে আমার চোখের সামনে।
উনি তো
আমি ওর বাড়িতেই থাকি। হ্যাঁ, 6 মাসের এগ্রিমেন্ট হয়েছিল,
6 মাস কি পূরণ হয়ে গেছে?
6 মাস পূরণ হয়ে গেছে।
তো ও এখন কি ছাড়তে চাইছে না ইয়েটা?
এখন ছাড়তে চাইছে না, অথচ বলছে, কিন্তু ও অনেক টাকা খরচা করে এখানে ওর সিটে বসিয়েছিল।
তার মানে কি প্রধানের জন্য চুক্তি হয়েছিল 6 মাস 6 মাস করে?
6 মাসের চুক্তি ও নিজে থেকেই বলেছিল যে 6 মাস আমাকে করা হোক। ও নিজে থেকে বলেছে 6 মাস আমাকে করা হোক, 6 মাস পরে আমি রিজাইন দেবো, তারপরে তোমার জায়গায় তুমি চলে আসবে।
চুক্তিপত্র আপনাদের কাছে আছে তো?
চুক্তিপত্র নিশ্চয়ই থাকবে।
ঠিক।
তারপরে আরও কথা আমি শুনেছি তোলাবাজি, কিন্তু আমি বলবো তোলাবাজিও করেনি ও। প্রত্যেক আরও গিয়ে খবর নিন, প্রত্যেক মানুষের উপকার করেছে। ও কার বিয়ে হয়নি, কন্যাদান থেকে শুরু করে ও দান থেকে শুরু করে এমন কোনো কাজ নেই সমাজমূলক কাজও করেনি।
পুলিশ সূত্রে জানা গেছে, পঞ্চায়েতে ক্ষমতা প্রয়োগ করে বিভিন্ন দুর্নীতি করতে চাইছিল সাজিদ। তার বিরুদ্ধে অপরাধমূলক কাজের অভিযোগ আছে। বিধায়ক কল্যাণ ঘোষের ঘনিষ্ঠ বলে অভিযোগ তোলেন অনেকেই, যদিও তা অস্বীকার করেছিলেন বিধায়ক। কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কথাও তিনি স্বীকার করেননি। ব্যুরো রিপোর্ট, PB বার্তা।